এই গাছটিকে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের নামে পরিচিত। তো আপনারা আমার কমেন্টে বলে যাবেন যে এই গাছটি আপনাদের ওখানে কি নামে পরিচিত। দেশ এবং দেশের বাইরের থেকে যারা নাকি আমার ভিডিও দেখতেছেন তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি আপনাদেরকে এরকম একটা ওষুধের গাছের সাথে পরিচয় করে দিব আজকে। তো এই ওষুধ খেলে হাজারো মানুষের জীবন বেঁচে যেতে পারে। তো আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো এই ভিডিওতে আমি অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, অনেক ইম্পর্টেন্ট বস্তু আপনাদেরকে আমি দেখাবো। আপনারা ভালোভাবে দেখবেন, দেখলে বুঝতে পারবেন কিভাবে অ্যাকচুয়ালি মানুষের যে আমাশা হাগা হয়, রক্ত হাগা হয়, তো গরু ছাগলেরও হয়, গরু ছাগলে সের পারে, সেগুলো বেমার আপনারা থেকে কিভাবে আপনারা দূরত্ব থাকবেন, কিভাবে বাঁচবেন। কোনো ডাক্তারের কাছে না যেয়ে আপনি আমার এই ভিডিও দেখে শিখে আপনারা সফলতা লাভ করতে পারবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তো চলুন সেই ওষুধের গাছটির সাথে আপনাদেরকে আমি আগে পরিচয় করে দিব। তো দেখতে থাকেন ভিডিওটি, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিবেন অবশ্যই। আমি শুধু আপনাদেরকে ওষুধের গাছটির সাথে পরিচয় না করিয়ে দিয়ে প্রমাণ দিয়ে দেখাবো, হাতে নাতে আপনাদেরকে প্রমাণ দিব, তাহলে আপনারা অবশ্যই বিশ্বাস করবেন। অ্যাকচুয়ালি বিশ্বাস করার পর আপনারা কমেন্ট করে জানাবেন অ্যাকচুয়ালি ওষুধে কাজ করে কি না। তো চলুন সেই গাছটির বিষয়ে আমরা আগবাড়ি। দর্শক শ্রোতা, আমাদের এখানে অনেক বন্ধু বান্ধবরা আছে, তাদেরকে দিয়ে আমি ওষুধের গাছটি উঠিয়ে নিচ্ছি। তো এই হাতে নাতে আপনাদেরকে প্রমাণ দিয়ে দেখাবো। দেখেন তো আপনারা এই ঘাসটি আপনারা চিনতে পারেন কি না। তো এই ঘাসটিকে অনেকে অনেক নামে চিনে, তো আপনারা ভালোভাবে দেখেন। তো এই ঘাসটি হলো, তো আমরা এই ঘাসটিকে আহন মেহেন্দির পাতা বলে চিনি, ঠিক আছে। তো দর্শক শ্রোতা, আপনারা যদি চিনেন তাহলে কমেন্ট করবেন, বা আপনাদের ওখানে এই গাছটিকে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের নামে পরিচিত। তো আপনারা আমার কমেন্টে বলে যাবেন যে এই গাছটি আপনাদের ওখানে কি নামে পরিচিত। তো আমাদের বন্ধুকে দিয়ে আমি এই গাছটিকে উঠিয়ে নিব, তারপরে আপনাদেরকে কি করতে হবে A to Z আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো আপনারা শুধু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এই গাছটি আপনারা কিভাবে ব্যবহার করবেন সম্পূর্ণ আমি আপনাদেরকে এই ভিডিওতে দিব। তো দেখতে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও। দর্শক শ্রোতা, আপনারা এই ওষুধের ঘাসটি পাতাকে ভালোভাবে ধুয়ে সামান্য নিমক দিয়ে ভালোভাবে কষলায় নেবেন। তারপরে আপনারা এটা রস করে রসটা লগে লগে খাইয়ে দিবেন। খাইলে আপনাদের বেমার অবশ্যই ভালো হবে, সফলতা লাভ করতে পারবেন। তো আমরা কিভাবে কি করি আপনারা শুধু দেখতে থাকেন। তো এই ওষুধের গাছটি আমরা এখন হাত দিয়ে ভালোভাবে কষলায় নিব। আচ্ছা, দর্শক শ্রোতা, আপনারা ভালোভাবে একটা সেকনি নিয়ে তো এই রসটাকে সেকে নেবেন, তাহলে ভালো হবে। এই রসটাকে আপনারা সেকে 5 মিনিট টাইমের জন্য রেখে দিয়ে দেখবেন। এটাকে আপনার একটা জাদু দেখাবো আপনাদেরকে। 5 মিনিট ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন কি হতে চলেছে। দর্শক শ্রোতা, এই ওষুধটিকে আপনারা গরু বা ছাগলকে বা মানুষকে আপনি যাকে খাওয়ান না কেন তো তারই বেমার ইনশাআল্লাহ ভালো হবে।
শাইনের আর উঠতেছে।
তো বাংলাদেশ এবং আমাদের ইন্ডিয়াতে অনেক অনেক গরু যারা লালন পালন করেন, গরুর খামারি তৈরি করেছেন, তো তাদের জন্য একটি উপকারীয় ভিডিও। তো গরুর যদি সেরকম বেমার হয়, আপনি এই ওষুধটি খাইয়ে দিলে তাহলে 1 থেকে 2 ঘন্টা ভিতরে আপনারা ফল পাবেন বা গুণাগুণ চেক করতে পারবেন। তো এই ওষুধটি খুব উপকারীও এবং চ্যানেলে যদি আপনি প্রথমবার ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দিবেন। তো এই ওষুধটি এমনকি তো আর 10 মিনিট গেলে ফুটবলের মতন চাকা হয়ে যাবে, যেমন কি খোড়াতে ধোয়া হয়েছে, খোড়ার আকৃতি নিবে। তো এরকম একটি ওষুধ খুবই চমৎকার। দেখেন, আপনাদের হাতে নাতে আমি প্রমাণ দিয়ে দেখালাম। এটা হচ্ছে একটা মানুষ এবং গরুর যে বেমার হয় সেই বেমারের ওষুধ। বেমারটা আমি আপনাদেরকে আগে বলে দিয়েছি কি বেমারের ওষুধ, বারে বারে বলা যাবে না।